তো আইদাস ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা বাংলা শস্য বিমায় একটা খুশির খবর, যেটা বাংলায় কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় একটা খুশির খবর শুনিয়েছেন। তো এই খুশির খবরটা কি রয়েছে আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিও যে ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। আপনারা জানেন যে বাংলা শস্য বিমায় অ্যাপ্লিকেশন করলে আপনাদের ক্ষতিপূরণ টাকা কিন্তু রাজ্য সরকার তরফ থেকে কিন্তু দেওয়া হয়ে থাকে। আর আপনাদের যে সমস্ত শস্যের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করেন, তো ম্যাক্সিমাম কিন্তু রাজ্য সরকার সেই প্রিমিয়াম টাকা কিন্তু দিয়ে দেয়। তো এবারে দেখুন বাজেটে যেটা ঘোষণা করা হয়েছে যে কৃষি বিমা টাকা দেবে রাজ্যই, এখানে যখন যেটা উল্লেখ করা হয়েছে যে কৃষি বিমা টাকা দেবে রাজ্যই, এছাড়া এখানে বলা হয়েছে যে সংবেদনশীল রাজ্য আর কেন্দ্র মুখাপেক্ষ নয়, অর্থাৎ রাজ্য সরকার বলছে যে কেন্দ্র সরকার কেন্দ্র সরকার থেকে আর আপনার অপেক্ষা করে থাকবো না, এবার থেকে রাজ্য কৃষকদের কৃষি বিমার পুরো টাকাই দেবে রাজ্য সরকার। অর্থাৎ কিন্তু এবারে রাজ্য সরকার পুরো টাকাই কিন্তু বহন করবে যে বাংলা শস্য বিমায় যে সমস্ত চাষিদেরকে যে ক্ষতিপূরণের টাকা দেওয়া হয়। এ বলা হয়েছে কেন্দ্রের টাকা বদলে সম্পূর্ণ টাকা রাজ্যই দেবে সরকার, কৃষককে আর বিমার প্রিমিয়াম দিতে হবে না। অর্থাৎ এখানে যে কথাটা উল্লেখ করছে, তো আপনারা জানেন যে আলু, আখ এই সমস্ত ফসলের জন্য কিন্তু চাষিকে সেই প্রিমিয়ামটা বহন করতে হতো। এবারে বাজেটে কিন্তু সেটা সম্পূর্ণ কিন্তু সেখানে বলে দেওয়া হয়েছে যে এবারে কিন্তু আর আখ, আলু সমস্ত কিন্তু বহন করবে রাজ্য সরকার। রাজ্য বিধানসভা সোমবার কৃষি দপ্তরের রাজ্য বাজেট আলোচনা শেষে জবাবি ভাষণে জানালেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তার কথায়, আগামী অর্থবছরের শুরু থেকে আলু সহ সমস্ত অর্থকরী যে সমস্ত ফসলগুলো রয়েছে চাষিরা এই সুবিধা পাবেন। কৃষকদের স্বার্থে এ রাজ্যে প্রথম এই ধরনের সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। তিনি বলেন যে দু হাজার তেইশ সালে খরিফ মরশুমে প্রায় ষাট লক্ষ বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পের আওতায় নাম কিন্তু নথিভুক্ত করা হয়েছে। অর্থাৎ দু হাজার তেইশ সালে আপনারা অলরেডি অনেকে বাংলা শস্য বীমার জন্য অ্যাপ্লিকেশন করেছেন। তো সেখানে দেখুন টোটাল কিন্তু কতজন চাষি সেখানে অ্যাপ্লিকেশন করেছে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। দু হাজার উনিশ সালে এই প্রকল্প কিন্তু প্রথম শুরু হয় এবং সেখানে বলা হয়েছে দেখুন যে আট সেখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে যে এখন পর্যন্ত আটানব্বই লক্ষ কৃষককে এই প্রকল্পের আওতায় ফসলের ক্ষতি বাবদ দু হাজার আটশো আটত্রিশ কোটি টাকা দেওয়া হয়েছে। রাজ্য সাফল্য তুলে ধরে কৃষিমন্ত্রী জানান যে দু হাজার দশ থেকে এগারো আর্থিক বছরে নিরিখে এই সময় ধানের উৎপাদন প্রায় ছাপ্পান্ন লক্ষ মেট্রিক টন কিন্তু বেড়েছে। দু হাজার বাইশ থেকে তেইশ আর্থিক বছরে রাজ্যে প্রায় একশো উনষাট লক্ষ মেট্রিক টন চাল উৎপাদন হয়েছে। ধান উৎপাদন রাজ্য দেশের মধ্যে প্রথম স্থান কিন্তু বুঝে পৌঁছেছে, পশ্চিমবঙ্গে কিন্তু প্রথম স্থান কিন্তু পৌঁছেছে ধান উৎপাদনের ক্ষেত্রে। এছাড়া তখন বলা হয়েছে যে এই ধরনের এই সরকার আমলে রাজ্য ডালের উৎপাদন কিন্তু দুশো ষাট শতাংশ, তৈলবীজ উৎপাদন একশো আশি শতাংশ এবং সামগ্রিকভাবে খাদ্যর খাদ্যশস্য উৎপাদন একশো উনত্রিশ শতাংশ বেড়েছে। বিভিন্ন কৃষি প্রকল্প ও রাজ্যকে সারের বরাদ্দ নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনা কিন্তু অভিযোগ নিয়ে কৃষিমন্ত্রী বিধানসভা সরব হন। তার অভিযোগ যে কেন্দ্রীয় সরকার কিন্তু এই সারের ভর্তুকি কমিয়ে দিয়েছে, তা সত্ত্বেও কিন্তু রাজ্য সরকার এই সমস্ত কিন্তু বহনগুলো করছে। অর্থাৎ চাষিদের কিন্তু আর প্রিমিয়াম, সমস্ত ফসলের প্রিমিয়াম কিন্তু রাজ্য সরকার দেবে, আর চাষিদের সে প্রিমিয়াম টাকা দিতে হবে না, সেটাই কিন্তু এখানে উল্লেখ করছে। তো এবার কিন্তু আপনাদের বাংলা শস্য বীমায় খরিফ এবং রবি শস্যের যে সমস্ত ফসলের জন্য আপনি অ্যাপ্লিকেশন করেছেন, আপনারা এবার থেকে কিন্তু সেই ফসলের ক্ষতিপূরণ পেয়ে যাবেন। তার জন্য সে টাকা বরাদ্দ করা হয়েছে, এবার বাজেটে সেটাই ঘোষণা করেছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে।